Hello guys, Kaniz cooking and vlogs থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশে যাওয়ার দুই দিন আগে আমরা কস্টকোতে শপিং করার জন্য যাচ্ছিলাম। আমাদের কিছু কেনাকাটা ছিল এজন্য, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা এত সুন্দর ভিউ দেখতে পেলাম, সূর্য ডোবার সময় এত সুন্দর ভিউ, তাই আমি কিছুটা রেকর্ড করলাম আপনাদের দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দুনিয়া কত সুন্দর। আর এটা জেএফকের পাশে, এয়ারপোর্টের পাশে, এই কারণে প্লেনও ওঠানামা করতেছে। এটাও দেখতে এই ভিউয়ের সঙ্গে এত ভালো লাগতেছিল। আলহামদুলিল্লাহ, এত সুন্দর আল্লাহর দুনিয়া। আশা করি আপনাদেরও ভালো লাগবে দেখতে। আমার কাছে মনে হচ্ছিল যেন কোনো শিল্পী এইভাবে ড্রয়িং করে রাখছে, কিন্তু আসলে কোনো শিল্পী এত সুন্দর ড্রয়িং করতে পারবে না। এত সুন্দর তো শুধুমাত্র আল্লাহই দিতে পারে। তারপর আসতে আসতে এখানে কাঁটাতারের বেড়া শুরু হয়ে গিয়েছিল, এজন্য আর ভিডিওটা সুন্দর হচ্ছিল না। তারপরও আমি একটু ভিডিও করলাম। আসলে এই ভিউটা অনেক সুন্দর। গাইস, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। কস্টকোর বাজার শেষ করে আমরা গেছিলাম জ্যাকসন হাইটে। জ্যাকসন হাইটে আমাদের কিছু কাজ ছিল এজন্য। সেখানে যে আমাদের মনে হলো এই ঠান্ডার কনকনে ঠান্ডার ভিতরে আমরা একটু ফুচকা খাই। তারপরে আমরা ফুচকা অর্ডার করে দাঁড়াইছিলাম, আপনাদের জন্য এটাও ভিডিও করলাম। শুধু বাংলাদেশের মানুষ রাস্তায় দাঁড়ায় স্ট্রিট ফুড খায়, কিন্তু আমাদের আমেরিকায় নিউ ইয়র্কেও আমরা রাস্তায় দাঁড়ায় স্ট্রিট ফুড খাই, খেতে পারি, এটাই অনেক বড় কথা। আর এই ফুচকাটা অনেক মজা ছিল, দই বড়া, ফুচকা, আমরা মুড়ি মাখা আরও অনেক কিছু নিয়েছিলাম, কিন্তু আসলে সব কিছু ভিডিও করা হয়নি। কিন্তু এইখানকার এই সেভেন্টি ফোরের এই দোকানের ফুচকাটা আমার ভালো লাগে। আমরা মাঝে মাঝে এখানে খেতে আসি। যারা নিউ ইয়র্কে থাকেন তারা তো ইজিলি এই দোকান থেকে ফুচকা খেতে পারবেন। এই কনকনে ঠান্ডার ভিতরে বাইরে এতক্ষণ দাঁড়ায় থাকা অসম্ভব। আমরা গাড়িতে চলে যাচ্ছি। আপনাদের সাথে আজকের মতো বাই।